প্রিয় সাহাবী নবীজি সঙ্গে এসে আবু দারদা রওনা করলেন। কয় আমরা গিয়ে পৌঁছলাম আরেক সাহাবীর বাড়িতে, যে সাহাবীর নাম হলো আবু আমের আনসারী। আবু আমের আনসারীর বাড়িতে যখন নবীজি গেলেন, যাইয়া দেখে আবু আমের আনসারী তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে এক জায়গায় করিয়া আমার নবীর মিলাদের আলোচনা করতেছে। আল্লাহু আকবার। এমন সময় নবীজি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ফাকালা, এমন সময় নবীজি বললেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরে আবু আমের আনসারী, আমি নবীকে তুমি এত বেশি ভালোবাসো রে আবু আমের আনসারী, আমার স্মরণে আজকে ঘরের ভিতরে বসেন মিলাদের আয়োজন করেছ, গজলের আয়োজন করেছ, আলোচনা সভা করছো রে আবু আমের আনসারী। ইন্নাল্লাহ ফাতাহা আলাইকা আবওয়াবার রহমাতি ওয়া মালাইকাতাহু ইস্তাগফিরুনা লাকুম। রে আবু আমের আনসারী রে, আমি নবীর মিলাদের আয়োজন করার বদৌলতে রে আবু আমের আনসারী, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার জন্য রহমতের যত দরজাগুলি আছে সব দরজাগুলি তোমার জন্য খুলে দিয়েছে। শুধু তাই নয় রে আবু আমের আনসারী, সমস্ত ফেরেশতারা তোমার শাফাআতের জন্য দোয়া করতেছে। আবু আমের আনসারীর জন্য যদি দোয়া করতে পারে রে, আমরা এই গরিব বাঙালি মুসলমানের জন্য আমার নবীর দোয়া কবুল হবে কি হবে না? তাহলে আমরা নবীর মিলাদ কম করব না বেশি করব? আমাদের ছেলে মেয়েদেরকেও সেই মিলাদ শিক্ষা দেব। বলতে পারেন কি আর কোনো হাদিস আসেনি? আরো হাদিস আছে, শুনেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমিন ফি ওয়া ইউহাম্মাদুনা ইয জাআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন নবীজি আমাদের কাছে কি বলতেছিলেন, আমাদের কাছে বর্ণনা করতেছিলেন। এমন সময় বললেন, নবীজি যখন কথা বলতেছিলেন এই সময় নবীজির সামনে আমরা নবীজির প্রশংসামূলক কথাগুলি, নবীজির পৃথিবীতে আগমনের কথাগুলি বলতেছিলাম। তখন নবীজি বললেন, সাহাবীরা, আজকে আমার সম্পর্কে আলোচনা করছো, আমার সম্মান নিয়ে কথা বলছো, ক্বালা হাল্লাত লাকুম শাফাতি, আমি নবীর উপরে তোমাদের জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আকাশের তারা গলি ঝিলিমিলি ঝিলিমিলি দুলছে, ওরে ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। কথা বলো ঠিক কিনা?
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি দুলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। উচ্চ আওয়াজে বলুন না মারহাবা। দিনে দিনে মানুষ শিক্ষিত হইতেছে।